আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে শেয়ার করছি আমি রসুন কিভাবে ব্লেন্ড করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরের রান্নাবান্না তো থাকছেই, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা একটা করে রসুনের কোয়া নিয়ে এরপর চাকুর উপরে হাত দিয়ে প্রেস করলে এরকম গলে যাবে, আর খোসাগুলিও গায়ে থেকে আলাদা হয়ে যাবে। তা আমি যেভাবে করছি সেম এভাবেই করে দেখবেন একবার, কেমন একদম ইজি লাগবে, আপনার লাইফটা একদম ইজি হয়ে যাবে, মনে হবে যে এই কাজটা আগে কেন করি নাই। তো দেখতেই পাচ্ছেন রসুনের গায়ে কিন্তু একদম খোসা লেগেই থাকছে না, ধরার সাথে সাথে খুলে আসছে। আর রসুনটাও অনেক থেতো হয়ে গেছে, এটা ব্লেন্ড করতে একদম ইজি হবে। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, জারের ভেতরে রসুনগুলো নিয়ে এরপর হলুদ, লবণ, তেল এগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই মশলাগুলি দিলে আসলে কি হয়, অনেক দিন ভালো থাকে রসুনটা। সাধারণত এমনিতে আমি এর আগে করে রেখেছিলাম রসুনগুলো এমনি এমনি ব্লেন্ড করে রাখতাম, তখন দেখতাম যে আসলে বাজে একটা গন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি একবার ট্রাই করে দেখার পরে দেখি যে না, এটা খুবই সুন্দর একটা পদ্ধতি। আমি এটা এভাবেই করে এখন কয়েক বছর যাবত এভাবেই চলছি। এই তো আমার রসুন বাটা শেষ। এখন আমি ফ্রিজে রেখে দেব। একটা দইয়ের বাটি পরিষ্কার করে নিয়েছি, আমি এরকম দইয়ের বাটিতেই রাখি, নর্মাল ফ্রিজে যেহেতু রাখা হয়, চামিচ সহ এটার ভিতরে ভালোভাবে রাখতে পারি, তাই আমি এটাতেই রাখি। এখন চলে যাব আমি রান্না বান্নার জন্য। বাচ্চাদের স্কুল দিয়ে আসার পথে দেখছিলাম কয়েকটা শাক, তো এই শাকগুলি ছোট ছোট ছিল, ভালোই লাগছিল দেখে, পছন্দ হইলো, নিয়ে নিলাম। তো এখন এগুলোকে কেটে বেছে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা আমি আগে দেই, পরে দিলে কি হয় আমি জানি না সবাই কখন দেয়, তবে আমি আগে দিয়ে দিই। আগে দিলে কি হয়, শাকের কালারটা ভালো থাকে। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা যেমন তেমনই আছে। লবণ ছাড়া যদি শাকটা সেদ্ধ করা হতো তাহলে কিন্তু কালারটা কালচে কালচে হয়ে গেত, ভালো লাগতো না। আমরা ময়মনসিংহ জামালপুরের লোকেরা এভাবেই শাক রান্না করি, সেদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দিই, ফেলে দিয়ে তারপর ফোড়ন দিয়ে দিই। শাকটা সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, এরপর এর সাথে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, এরপর রসুন কুচি। দুইটা কাঁচামরিচ দিয়েছি কারণ আমি এখানে শুকনো মরিচ দেব। তো শুকনো মরিচগুলো ভেজে রাখা ছিল, সেগুলি কেটে কেটে দিচ্ছি। শুকনো মরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। শাকের ভিতরে এই মরিচটা অ্যাড করলে ফ্লেভারটা এত সুন্দর আসে, খেতে খুবই ভালো লাগে।
এই তো এখন আমার শাক রান্না হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। এই শাকটা আমার বাচ্চাদের পছন্দের একটা শাক, কলমি শাক। আমারও ভালো লাগে। বাচ্চারা অন্যান্য শাক খেতে চায় না, তবে এই শাকটা রান্না করলে ওরা ভালোই খেয়ে নেয়। এখন রান্না করব পাবদা মাছ। পেঁপে দিয়ে পাবদা মাছ রান্না করব। আমার বাচ্চারা পেঁপে খেতে চায় না, তারপরেও আজকে ট্রাই করছি, দেখি খায় কিনা। পেঁয়াজ দিয়ে দিয়েছি, 2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে দিব। তো হলুদ মরিচটা আমি আগে দিই নাই এর জন্য যে তেলের ভিতরে দিলে মশলাগুলি পুড়ে যাবে আর তরকারির কালারটা অন্যরকম হয়ে যাবে, কালচে কালচে হয়ে যাবে, এর জন্য আমি ফার্স্টে দিই না। আমি এভাবে করে দিয়ে তারপর কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পর এরপর মাছ কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এই পানিতেই মাছটা দিয়ে দেব। একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। মাছগুলি আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ঝোলে বলক আসার পর আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলির ভেতরে ডিম ছিল, ডিমগুলিও খেতে অনেক মজা ছিল। এখন মাছগুলি কষিয়ে এরপর মাছগুলি তুলে নেব। একটা বাটিতে উঠিয়ে রেখে এরপর পেঁপেগুলি দিয়ে দিব। পেঁপে দিয়ে পাবদা মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আমার বাচ্চারা তো পেঁপে খেতে চেত না, তো আমি যখন এটা রান্না করে দিয়েছি ওরা খুব মজা করে খেয়েছে। আসলে ওরা জানতো না এটা পেঁপের তরকারি, ওরা কুমড়ো তরকারিটা খায়, চাল কুমড়ো যেটা ওইটা খায়, তো ওইটা ভেবে খেয়ে নিয়েছে। আমি আর বলি নাই এটা পেঁপের তরকারি। তো তরকারিটা খুব মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।